আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এটা আমন ধান। এই ধানটা ভিজিয়ে রেখে আমি অঙ্কুর বের করেছি, মানে আঞ্চলিক ভাষায় গাছ। এই ধানটা এখন আমি হামানদিস্তায় খোসা ছেড়ে ছাড়িয়ে চাউলটা বের করে নেব। চাউলের রঙটা লাল হয়। এই তো চাউল ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরাতে দিয়েছি। এই চাউলের এখন আমি গুঁড়া করে নেব। আর এটা আতপ চাউল, অর্থাৎ আলো চাউল। এটাতে ভাত রান্না করব। চুলায় গরম পানি বসিয়ে দিলাম, পানি বয়েল এসে গেছে। এখন চাউলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চাউল দিয়ে ভাত রান্না করতে হবে। আমাদের এই আঞ্চলিক রান্না সবাই খেতে খুব পছন্দ করে। আপনাদের অঞ্চলে তো ভাত রান্না হয়ে গেছে, আপনাদের অঞ্চলে কি রান্না হয় অবশ্যই জানাবেন। বাটিতে নিলাম লবণ, নিয়েছি চিনি, সেই লাল চাউলের গুঁড়া। আমি প্রথমে একটু লবণ নেব, সামান্য লবণ, লবণ বেশি দিতে হবে না। এক মুঠো চিনি নেব। চিনি নিয়ে এই আতপ চাউলের ভাতগুলো মাখাবো। আমাদের অঞ্চলে এই জনপ্রিয় খাবারটা আম কাঁঠাল যখন পেকে যায় তখন প্রতিটা ঘরে ঘরে এই খাবারটা খায়। আপনাদের অঞ্চলে খায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার নাম হচ্ছে, কেউ বলে টেকির ভাত, কেউ বলে বোকনি ভাত। আমরা বোকনি ভাতই বলি। আপনারা কি বলেন, কেউ খেয়েছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে খুব খুশি হব। চিনি দিয়ে ভাত মাখানো শেষ। এখন সেই চাউলের গুঁড়াটা দিয়ে ভাত মাখাবো। কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই এভাবে তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এখন আমি একটা পরিষ্কার পাতিলে এই ভাতগুলো রেখে দেব।
আমি আবার ভাত নেব, ভাত নিয়ে ওইভাবেই মাখাবো। মাখানোর পরে আমি দেখাচ্ছি। সবগুলো শেষ। এখন ওই ভাতে একটু পানি দেব। পানিটার কোনো পরিমাণ নাই, দেখে বুঝে নিতে হবে। এইভাবে কাঠের একটা লাকড়ি দিয়ে এভাবে পানি দিয়ে মিশিয়ে দেব। ভাতের মাঝে কোনো দলা ভাত থাকা যাবে না। দেখুন, সবগুলো মাখা দুই পাতিলে নিয়েছি আমি। খুব ভালো লাগে খেতে, অবশ্যই খাবেন। এখন আমি একটা পিরিচ দিয়ে পাতিলের মুখটা ঢেকে দিয়ে পরিষ্কার একটা কাপড় দিয়ে বেঁধে রাখবো সারা রাত। সারা রাতের পরে পাতিল খুলে পরিবেশন করে আমি দেখাবো এটা কি দিয়ে খেতে হয়। আমার পাশে দুষ্টু দাঁড়ায় আছে। দেখুন, সকালবেলা সবাই খাবে এখন কাঁঠাল ভাত, সে বকনি ভাত, আম আর দুধ, এটা দিয়ে খেতে হয়। অনেকে কলা দিয়েও খায়। অবশ্যই তৈরি করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।